বাংলাদেশে অতীতের কোনো সরকারই জনগণের আস্থা অর্জন করতে পারেনি। যখন যে সরকারই ক্ষমতায় এসেছে বা জনগণ যাদেরকেই ক্ষমতায় বসিয়েছে, তারাই জনগণের সঙ্গে বিভিন্নভাবে বেইমানি করেছে। জনগণের চাওয়া, তাদের আকাঙ্ক্ষা, তাদের দাবিগুলো বিভিন্ন সময়ে নানাভাবে উপেক্ষিত হয়েছে, যার কারণে জনগণ থেকে তারা সরে পড়েছে বিভিন্ন সময়ে। আবার জনগণ যাদেরকে উৎসাহী হয়ে নিয়ে আসে, ক্ষমতায় বসিয়ে দেয়, দেখা যায় যে তারাও এই জনগণকেই ভুলে যায়। জনগণের যে চাওয়া, জনমতের যে একটা প্রতিফলন, এই জিনিসটা আমাদের দেশে লক্ষ্য করা যায় না। এদেশের জনগণ অতীতেও কথা বলতে ভয় পেয়েছে, বর্তমানেও ভয় পায়, কারণ তারা কোনোভাবেই সরকারকে বিশ্বাস করে না। কারণ যতবারই বিশ্বাস করেছে ততবারই তারা ক্ষতিগ্রস্তের মুখে পড়েছে। তো বিষয়টি হচ্ছে, সরকারগুলো যতদিন পর্যন্ত জনগণের আস্থা অর্জন করতে না পারবে, জনগণের দিকে তাকাতে না পারবে, প্রকৃতভাবে জনগণের চাওয়ার দিকে তাদের মূল্যায়ন না থাকবে, ততদিন পর্যন্ত তারা জনগণের কাছাকাছি আসতে পারবে না। আমি বলতে চাচ্ছি যে জনগণের যদি এত ক্ষমতা হয়, তাহলে জনগণ যাদেরকে ক্ষমতায় বসায় তারা কেন জনগণকে উপেক্ষা করে, জনগণের মতের প্রাধান্য দেয় না? আজকে ক্ষমতার লড়াই নিয়েই ব্যস্ত সবাই। যেই যে গিয়ে ওই চেয়ারে বসে তারাই জনগণের বিপক্ষে রায় প্রদান করে। জনগণের যে প্রকৃত চাওয়াগুলো, এগুলো তারা মিটাতে গিয়ে অন্ধ হয়ে যায়। তা আমরা বরাবরই অন্ধদেরকে ক্ষমতায় বসাই, কারণ আমরা হলাম অন্ধ। জনগণ যতদিন পর্যন্ত নিজ চোখে দেখতে পারবে না, আবেগকে উপেক্ষা করতে পারবে না, জনগণ নিজের অধিকারের জন্য যতদিন পর্যন্ত সোচ্চার হতে পারবে না, ততদিন পর্যন্ত জনগণ যাকেই ক্ষমতায় বসাক না কেন, তারাই ক্ষমতায় এসে এই জনগণকেই কোণঠাসা করবে, জনগণকেই লাথি মারবে।
তাই আসুন সবাই ঐক্যবদ্ধ হই, দেশের কথা ভাবি, প্রকৃত মানুষদেরকে নিয়ে চিন্তা করি। যারা ক্ষমতায় এসে ভাগাভাগি নিয়ে চিন্তা করে, যারা জনগণের কথা নিয়ে ভাবে না, যারা জনপ্রতিনিধি সেজে এসে কে কতটুক ভাগ পাবে, কার কতটুক প্রাপ্য থাকবে, এটা নিয়ে যারা কামড়াকামড়ি করে, তারা জনগণের কি উপকার করবে? তারা জনগণকে নিয়ে কি কথা বলবে? ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।